নাম কি আমাদের শুধুই পরিচিতি, নাকি আরো অনেক কিছু? নাম থেকে কি একটি মানুষের সম্বন্ধে বিস্তারিত তথ্য বলা সম্ভব? রাশিচক্রের উপর এই নামের প্রভাব কতটা, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনার নামের প্রথম লেটার যদি এ দিয়ে শুরু হয়ে থাকে তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। এবং যারা আপনার প্রিয়জন বর্তমান যাদের নামের প্রথম লেটার এ দিয়ে শুরু হচ্ছে তাদের সঙ্গেও এই ভিডিওটি শেয়ার করে দিন এবং পরবর্তীকালে এমনই ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে যে সমস্ত ব্যক্তিদের নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু হয়ে থাকে সেই সমস্ত ব্যক্তিরা সাধারণত অত্যন্তই উদ্যোগী এবং পরিশ্রমী প্রকৃতির ব্যক্তি হয়ে থাকেন। আসলে জ্যোতিষশাস্ত্র এবং রাশিচক্র অনুসারে আমাদের নাম থেকে গণনা করে বলা সম্ভব একটি মানুষের সম্বন্ধে বিস্তারিত তথ্য। আপনার নামের প্রথম লেটার বা আপনার নাম সম্পূর্ণ আপনার চরিত্রের উপর নির্ভরশীল। আপনার চরিত্রকে সেটা ব্যাখ্যা করে এবং এই নামের এতটা প্রভাব বর্তমান যার দ্বারা আপনার ভাগ্য নির্ধারিত হয়, রাশিচক্র এবং গ্রহ নক্ষত্রের অবস্থান নির্ধারিত হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই নামের মানুষদের জন্য সেপ্টেম্বর মাস কি রকম হতে চলেছে, তাদের সঙ্গে কোন কোন ঘটনা ঘটবে এই সেপ্টেম্বর মাস চলাকালীন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেব। কিন্তু তার আগে অনুরোধ করব, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। দেখে যদি আপনার ভালো লাগে, যদি মনে হয় কোনো নতুন তথ্য আপনি জানতে পারলেন, তাহলেই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীকালে এমনই ভিডিও পাওয়ার জন্য। এবং নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। সেপ্টেম্বর মাসটি এই নামের মানুষদের জন্য একটু বৈচিত্র্যপূর্ণ মাস। যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, বিভিন্ন রকম কর্ম করছেন, তারা অবশ্যই সেই কর্মের মধ্যে যদি মনোযোগী হতে পারেন তাহলে অবশ্যই সেই কর্মে আপনার উন্নতি ঘটবে। টাকা পয়সা হাতে আসার সম্ভাবনাও বর্তমান। আপনি যদি কোনো কার্যকে সঠিকভাবে করেন তাহলে তার সঠিক ফলাফল পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সেপ্টেম্বর মাসটি এই নামের মানুষদের জন্য একটু লাকি মাস, বা বলতে পারেন এই মাসে আপনারা আর্থিক দিক থেকে উন্নতি ঘটাতে পারবেন। তবে বেশ কিছু অশুভ ঘটনাও আপনাদের রাশিতে বর্তমান, যে সম্বন্ধে অবশ্যই জানিয়ে দেব।
আর্থিক উন্নতিতে সচ্ছলতার পরিমাণ তো বর্তমান, কিন্তু আপনাদের পরিশ্রম করতে হবে এবং কর্মে আরও মনোযোগী হয়ে উঠতে হবে। বিভিন্নভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। যে যে ফিল্ডে আছেন, কোনো কার্য বলুন, ব্যবসা বলুন বা আপনি যাই করেন না কেন, তাতে আরও বেশি জ্ঞান অর্জন করার চেষ্টা করতে হবে এবং এগিয়ে চলতে হবে। সেপ্টেম্বর মাসটি এ নামের মানুষদের জন্য এমন একটি মাস, এই মাসে আপনারা কিন্তু টাকা পয়সা জমিয়ে যদি কোনো রকম আর্থিক উন্নতির জন্য সম্পত্তি ক্রয় বা সোনা গয়না কিনতে পারেন, তাহলে তা আপনার জন্য অত্যন্তই শুভ হয়ে উঠবে। এছাড়াও এ নামের ব্যক্তিরা সাধারণত ইন্টেলিজেন্ট প্রকৃতির হয়ে থাকে। এই এ নামের মানুষদের সংখ্যাতত্ত্বের মান কত জানেন? সেটা হলো এক। অর্থাৎ এরা সবসময় রাজত্ব করতে পছন্দ করেন, মধ্যমণি হয়ে থাকতে পছন্দ করেন। যে কোনো কর্মেই এরা নিজের বেস্ট দিয়ে বা নিজের সর্বপরিশ্রমের মাধ্যমে চেষ্টা করেন সকলের কাছে ভালো হয়ে থাকার, নাম খ্যাতি অর্জন করার। এ নামের ব্যক্তিদের এটি একটি বিশেষ গুণ বা বৈশিষ্ট্য বলতে পারেন। এই নাম খ্যাতির দিক থেকে আপনি যদি সেপ্টেম্বর মাসে কোনো খারাপ বা ভুল কর্ম করে ফেলেন, তাহলে বদনাম হওয়ার সম্ভাবনা বর্তমান। এই বিষয়টি খেয়াল রাখবেন। এ নামের মানুষদের জন্য সেপ্টেম্বর মাসে মান খ্যাতি কোনোভাবেই আপনার খুব বেশি বৃদ্ধি পাবে এমনটা নয়, তবে আপনার কিন্তু বিভিন্ন দিক থেকে অবনতি বা বলতে পারেন মান সম্মান হানির একটি সম্ভাবনা রয়েছে। তাই আপনারা কর্মকে অত্যন্ত ভেবেচিন্তে করবেন। এছাড়াও সম্পর্কের দিক থেকে আপনাদের একটু বিশেষ খেয়াল রাখতে হবে। পারিবারিক সম্পর্ক বৃদ্ধি পাবে, মা বাবাদের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি পাবে, আপনার ভাই বোন যেই থাকুক না কেন তার সঙ্গে আপনার সম্পর্ক বৃদ্ধি পাবে। কিন্তু তারই সঙ্গে আবার আপনার যে প্রিয় মানুষ তার সঙ্গে কিন্তু ঝামেলার মধ্যে জড়িয়ে যেতে পারেন। এটা আসলে রাশির অবস্থান অনুসারে নির্ভর করছে এবং রাশির অবস্থানের কারণে ছোটখাটো ঝামেলা, ঝগড়া, এমনকি সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার মতো মুহূর্ত এই নামের মানুষদের জীবনে আসতে পারে। তবে যদি মাথা ঠান্ডা রাখেন এবং সমস্ত বিষয়গুলিকে সহ্য করেন, তাহলে অবশ্যই কিন্তু আপনারা উন্নতি করতে পারবেন। এ নামের মানুষদের একটি বিশেষ বৈশিষ্ট্য যেটি হলো এদের ইগো। এই ইগো যদি আপনার সম্পর্কের মাঝে আসে তাহলে কিন্তু সেই সম্পর্ক টিকবে না। তাই চেষ্টা করবেন আপনি সেই ইগোকে সাইডে রেখে আপনার সম্পর্ককে প্রায়োরিটি দেওয়ার। এছাড়াও বন্ধুরা, এই নামের মানুষদের যে বিষয়টি আমি বললাম, আপনাদের আর্থিক উন্নতি ঘটবে ঠিক কথা, কিন্তু তার সঙ্গেই আবার খরচার পরিমাণ বৃদ্ধি পাবে সেপ্টেম্বর মাসের শেষের দিকে। শেষের দিকে আপনারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে দেখবেন খরচা করতে শুরু করেছেন এবং হাতে টাকা পয়সা খুব কম থাকবে, বা বলতে পারেন আর্থিক উন্নতি ঘটলেও সেই উন্নতি ধরে রাখার জন্য আপনাকে বিশেষ কিছু পদক্ষেপ বা সামলে থাকতে হবে। জ্যোতিষশাস্ত্র বা রাশিচক্র বা এই গণনা এই কারণেই হয়ে থাকে। আমরা আমাদের পরবর্তী জীবন সম্বন্ধে কিছু পরিমাণ অনুমান লাগিয়ে, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট সঠিক অনুমান লাগানো সম্ভব নয়, তবে কিছুটা রাশিচক্রের অবস্থান অনুসারে অনুমান লাগিয়ে আমরা আমাদের জীবনকে আরও গুরুত্বপূর্ণভাবে দেখে তাকে যে সমস্ত ভুল বিষয়গুলি বর্তমান রাশিতে তাকে সঠিক করতে পারি, ধৈর্যের মাধ্যমে, আগে জানার মাধ্যমে কোন সময় কোন কর্মটি করতে হবে সঠিক সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যেতে পারি। এটি সব থেকে বিশেষ বিষয় জ্যোতিষশাস্ত্রের। সুতরাং বন্ধুরা, এই ভিডিওর মূল বিষয় আমি আপনাদের জানালাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীকালে এমনই ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। এবং নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে কোন ভিডিও দেখতে চান, কোন নামের ভিডিও আপনারা দেখতে চান কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।